নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আজকে একুশে অক্টোবর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল। যে নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। আপনাদেরকে গতকালই জানিয়েছিলাম যে আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং পশ্চিম দিকে সরে গেছে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে নিম্নচাপটি। এটি আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং এর জেরে দক্ষিণ ভারতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এটাই শেষ নয়, এরপরে আরও দুটি নিম্নচাপ তৈরি হবে, অর্থাৎ পরপর মোট তিনটি নিম্নচাপ কিন্তু তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। এর মধ্যে একটি নিম্নচাপ অতি গভীর রূপ নিয়ে তারপরে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সেটা এ মাসের শেষের দিকেই ধেয়ে আসতে পারে। এই নিম্নচাপটির প্রাথমিক পর্যায়ে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তবে নিম্নচাপ তৈরি হওয়ার পরে যদি গতিপথে পরিবর্তন হয় তাহলে কিন্তু ঘূর্ণিঝড় রূপে বাংলার দিকেও ধেয়ে আসতে পারে এই সিস্টেমটা। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে, সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং পশ্চিমবঙ্গে এই গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে কেমন ঝড় বৃষ্টি হবে, কী কী আপডেট উঠে আসছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নামটি উল্লেখ করে দেবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগর কিন্তু পরিষ্কার রয়েছে, তবে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে মেঘ রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। বেশি মেঘ রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূলের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ু, সেই সঙ্গে কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলোয় প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এই নিম্নচাপের প্রভাবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বাকি রাজ্যগুলোই আংশিক মেঘলা মতো রয়েছে। এদিকে আরব সাগরে একটা নিম্নচাপ ইতিমধ্যেই সুস্পষ্ট হয়ে গেছে, এটা আগামীতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং আস্তে আস্তে পশ্চিম দিকে সরবে সেই সিস্টেমটা।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের পশ্চিম ভাগে এবং মধ্যভাগে কিছুটা হালকা হালকা বিক্ষিপ্ত মেঘ রয়েছে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে পাহাড়ি অঞ্চলে নতুন করে একটা ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা হাজির হয়েছে পশ্চিম হিমালয় সংলগ্ন অঞ্চলে। এর জেরে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অংশে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন ইন্ডিয়ার ক্ষেত্রে অর্থাৎ পূর্ব ভারতের ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এই রাজ্যগুলোয় কিন্তু আপাতত আবহাওয়া পরিষ্কার রয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর ছবি, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রত্যেকটা জেলাতেই পরিষ্কার আবহাওয়া রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া গোটা বাংলা জুড়েই। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে মধ্যভাগে কিছুটা হালকা বিক্ষিপ্ত মেঘ রয়েছে। বাকি বিভিন্ন রাজ্যে কিন্তু উত্তর পূর্ব ভারতে যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে পরিষ্কার আবহাওয়া। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে, কোনো রকম মেঘের দেখা নেই এবং আপাতত এরকম আবহাওয়া থাকবে তিন চার দিন, তারপরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে, কারণ বঙ্গোপসাগরে পরপর আরও দুটি নিম্নচাপ তৈরি হবে এবং এর মধ্যে একটি নিম্নচাপ কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ, তারপর অতি গভীর হয়ে ঘূর্ণিঝড় বা সাইক্লোনে পরিণত হতে পারে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগর এবং আরব সাগরে কবে নাগাদ নিম্নচাপগুলি তৈরি হবে এবং ঘূর্ণিঝড় কোন অঞ্চলে তৈরি হতে পারে, কোন দিকে ধেয়ে আসতে পারে, সমস্ত বিষয়গুলো আপনাদের পরপর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেশের দুই ভাগে অর্থাৎ পশ্চিম ভাগে আরব সাগরে একটা সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে এবং বঙ্গোপসাগরের মধ্যে একটা নিম্নচাপ রয়েছে। আরব সাগরে নিম্নচাপটি সুস্পষ্ট বা well mark low pressure area রূপে অবস্থান করছে। এটা আগামীতে পশ্চিম দিকে সরবে এবং ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু পশ্চিম দিকে সরে এসছে এবং এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূল এবং শ্রীলঙ্কার খুব কাছে কিন্তু অবস্থান করছে এই সিস্টেমটা। এই সিস্টেমটা আগামী তিন দিনের মধ্যে অর্থাৎ আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু আরও শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে আঘাত হানতে পারে, অর্থাৎ তামিলনাড়ু উপকূলে এটা কিন্তু আছড়ে পড়তে পারে এবং পরবর্তী পর্যায়ে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি হবে এই সিস্টেমের প্রভাবে। আচ্ছা, এরপরে দেখুন বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু আরও দুটি নতুন সিস্টেম তৈরি হবে। আগামীকাল বাইশে অক্টোবর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে আরও একটা সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে এবং বায়ুপ্রবাহে পরিবর্তন আসবে। এরপরে তেইশে অক্টোবর বৃহস্পতিবার নাগাদ এটা কিন্তু আরও একটু শক্তি বাড়াবে এবং তেইশ থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে কিন্তু আরও একটা নতুন লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে। এই সিস্টেমটা কিন্তু আগামীতে উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, উত্তর উত্তর পশ্চিম দিকে, এবং আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে এসে এটা কিন্তু গভীর নিম্নচাপ, তারপরে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপরে শুরু হয়ে যাবে ঘূর্ণিঝড় তৈরির প্রক্রিয়া। আমরা দেখতে পাচ্ছি সাতাশে অক্টোবর সোমবার নাগাদ ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে ঘূর্ণিঝড় মন্থা। আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটার প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টি হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগর। এবং এই সিস্টেমটা কিন্তু অনেকটা শক্তিশালী সিস্টেম হবে এবং বিস্তীর্ণ অংশেই এর প্রভাব থাকবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই ঘূর্ণিঝড় মন্থার গতিবেগ কেমন কি হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি সাতাশে অক্টোবর সোমবার রাতে এই ঘূর্ণিঝড়টি পশ্চিম দিকে গতিবেগ থাকবে একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা, উত্তর দিকে আমরা দেখতে পাচ্ছি একশো এক কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে একশো নয় একশো আট কিলোমিটার প্রতি ঘন্টা এবং দক্ষিণ দিকে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন বন্ধুরা দক্ষিণ দিকে একশো বত্রিশ একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা রূপে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রূপে কিন্তু এটা উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন সংলগ্ন অঞ্চল দিয়ে কিন্তু ল্যান্ডফল করতে পারে আগামী উনত্রিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া হতে পারে, ঠিক আছে। তবে নিম্নচাপ তৈরির পর যদি বাঁক নাই, যদি মধ্য বঙ্গোপসাগর থেকে বাঁক নাই, তাহলে কিন্তু এটা অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে উত্তর পূর্ব দিকে এগিয়ে যাবে এবং যার জেরে ওড়িশা এবং পরবর্তী পর্যায়ে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপাতত দেখাচ্ছে যে সিস্টেমটা কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়ে ল্যান্ডফল করতে পারে, তারপরে মধ্য ভারতের দিকে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে। তবে যদি কোনো পথ পরিবর্তন হয় এই সিস্টেমে, তাহলে কিন্তু এই ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু বাংলার দিকেও ধেয়ে আসতে পারে, সেই আশঙ্কা কিন্তু রয়েছে। কারণ এর আগের সিস্টেমটা দক্ষিণ ভারতে যাবে, তো সেই কারণে ওইদিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু পরবর্তী সময় পরিবর্তন হতে পারে, ঠিক আছে। যদি কোনো পরিবর্তন হয় আপনাদেরকে পরপর সমস্ত আপডেট জানাবো। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন অঞ্চলে কেমন কি থাকছে আর পশ্চিমবঙ্গে কবে ঝড় বৃষ্টি হবে। তো আমরা দেখতে পাচ্ছি আপাতত দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাত বাড়বে। তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, বিভিন্ন রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এই নিম্নচাপের জেরে এবং গভীর নিম্নচাপের জেরে। এরপরে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে সিস্টেমটা আসবে, সেই সিস্টেমের জেরেও কিন্তু অন্ধ্রপ্রদেশে ব্যাপক বৃষ্টি হবে, বৃষ্টি বাড়বে ওড়িশার মধ্যে, ঠিক আছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার পর আস্তে আস্তে কিন্তু মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘূর্ণিঝড় যদি আসে সেক্ষেত্রে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূলের কাছে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলোতে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো কিন্তু সাতাশ থেকে আঠাশে অক্টোবর ওই সময়টাই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের উপকূলে, অর্থাৎ খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এ মাসের শেষের দিকে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরবন অঞ্চল রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে, সেখানে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি গোসাবা, তারপরে কুমিরমারি, এই অঞ্চলগুলো, ঝড়খালি, হলদিবাড়ি, তারপরে শ্যামনগর, মঠবেড়িয়া, কলাপাড়া, তারপরে পাথরঘাটা, মির্জাগঞ্জ, জিয়ানগর, মংলা, এই যে অঞ্চলগুলো রয়েছে, লালমোহন, এই সমস্ত অংশে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ব্যাপক ঝড়ের সম্ভাবনা থাকবে এ মাসের শেষের দিকে, ঠিক আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার মধ্যেও কিন্তু বৃষ্টি বাড়বে আগামী আঠাশে অক্টোবর রাত থেকে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো বলা হচ্ছে আরব সাগরের দক্ষিণ পূর্বাংশে যে সুস্পষ্ট নিম্নচাপ বা well marked low pressure area অবস্থান করছে, এটা কিন্তু একই জায়গায় অবস্থান করছে। এটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আস্তে আস্তে পশ্চিম দিকে সরবে এবং ঘনীভূত হয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হবে। একই সঙ্গে বলা হয়েছে গতকাল দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরের কাছে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন ছিল, সেই ঘূর্ণাবর্তের প্রভাবে ইতিমধ্যে আজকে লো প্রেশার এরিয়া বা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে। বলা হচ্ছে এর সঙ্গে যুক্ত সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা আগামীতে আরও ঘনীভূত হবে এবং পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এই সিস্টেমটা আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে কিন্তু গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনে পরিণত হতে পারে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর সংলগ্ন কেরালা উপকূলের কাছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে ওই যে well mark low pressure area রয়েছে আরব সাগরে এবং সংলগ্ন ঘূর্ণাবর্ত আছে, সেখান থেকে বলা হয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে এবং যেটা বলা হচ্ছে কেরালা উপকূলের উপর থাকা ঘূর্ণাবর্তের উপর দিয়ে গেছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেখান থেকে বলা হয়েছে মধ্যপ্রদেশের মধ্যভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে একটা অক্ষরেখা, যেটা পূর্ব রাজস্থানের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে। সেই সঙ্গে একটা নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি হাজির হয়েছে পশ্চিম ভারতে, পশ্চিম উত্তর পশ্চিম ভারতে, যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক সরি পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।